হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, সমস্ত মাখলুক আল্লাহ তাআলার পরিবারভুক্ত, সুতরাং আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে তার পরিবারের সহিত সদ্ব্যবহার করে। মখলুকের মধ্যে মুসলমান, কাফের, মানুষ, জীবজন্তু সবই রহিয়াছে। প্রত্যেক মখলুকের সহিত সদ্ব্যবহার করা ইসলামের শিক্ষা। আসসালামু আলাইকুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে মাল বেশি হওয়ার দ্বারা মানুষ ধনী হয় না, বরং প্রকৃত ধনী হওয়া তো অন্তরের ধনী হওয়াকেই বলে। মিশকাত বুখারী মুসলিম শরীফের হাদিস। Like, comment. আসসালামু আলাইকুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদতের জন্য অবসর হও, আমি তোমাদের অন্তরকে চিন্তামুক্ত করিয়া দিব, তোমাদের অভাব দূর করিয়া দিব। আর যদি তাহা না করো, তোমাদের অন্তরে শত শত পেরেশানি দ্বারা ভর্তি করিয়া দিব, তোমাদের অভাবও দূর করিব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে জান্নাতে না ধোঁকাবাজ প্রবেশ করিবে, না কৃপণ, না দান খয়রাতকারী অনুগ্রহ দান খয়রাত করে অনুগ্রহ প্রকাশকারী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, মানুষের মধ্যে বদ অভ্যাস দুইটি। প্রথমত এমন কৃপণতা যাহা মানুষকে ধৈর্যহারা করিয়া দেয়, দ্বিতীয় এমন কাপুরুষতা ও ভয় যাহা প্রাণ বাহির করিয়া দেয়। আর কৃপণ ব্যক্তি আল্লাহর নিকট হইতে দূরে, জান্নাত হইতে দূরে, মানুষ হইতে দূরে, জাহান্নামের নিকটবর্তী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দুইটি অভ্যাস এমন আছে যাহা মুমিন ব্যক্তির মধ্যে একত্রিত হইতে পারে না। একটি হচ্ছে কৃপণতা, আরেকটি চরিত্রহীনতা। আর কৃপণ ব্যক্তি আল্লাহর নিকট হইতে দূরে, জান্নাত হইতে দূরে, মানুষ হইতে দূরে, জাহান্নামের নিকটবর্তী। এক হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তি আমার উপর ঈমান আনয়ন করে নাই যে রাতে পেট ভরিয়া খায়, রাত্রি যাপন করে, অথচ সে জানে তাহার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রহিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দুইটি অভ্যাস এমন আছে যাহা মুমিন ব্যক্তির মধ্যে একত্রিত হইতে পারে না। একটি হচ্ছে কৃপণতা, আরেকটি চরিত্রহীনতা। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যাইও না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথারই সাথী পাইয়া ভুইলা যাইও না, তিন কথার সাথী পাইয়া ভুইলা যাইও না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না।